বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে আসলাম বাটিক, সবগুলা বেক্সি বাটিক। দেখুন এখানে পাঁচটা বাটিক নিয়ে আসছি, কি কি কালার এবং কেমন সব কিছুই দেখবেন এই ভিডিওতে, তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন।
খুবই গরমের মধ্যে কিন্তু থ্রি পিসগুলো অনেক সুন্দর,
হুম
আরাম লাগবে।
রেডি বলো।
গলাটাতে জামাতে কিন্তু এত বেশি ডিজাইন নাই।
হুম এটা হচ্ছে কড়া নীল কালার।
এই যে
হুম ব্যাকপাটে হুম
এটা হলো পুরো, এই যে back part same three piece. সালোয়ারের কাপড়টা কটনের মধ্যে কিন্তু সালোয়ারের কাপড়টা pure cotton, orange colour, pure cotton,
orange colour. হুম এটা হচ্ছে একদম অরেঞ্জ কালার,
একদম অরেঞ্জ কালারের মধ্যে সালোয়ার।
নীলের সাথে অরেঞ্জ কালার।
ওড়নাতে চলে, হাতার কাপড়ে চলে যাচ্ছি। এটা হলো হাতার কাপড়টা, এটা হলো হাতার কাপড়টা,
ফুল হাতে বানাতে পারবে।
ফুল হাতা এবং হাফ হাতা যেটাই পারেন সুন্দর করে বানাতে পারবেন। অনেক কাপড় আছে, দেখবো খুবই সুন্দর ওড়নাটা, এই যে,
উল্টা। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে ওড়নার বডি বডিটা।
এবং কমলার মধ্যে কম্বিনেশন। এটা হলো ওড়নার আঁচলটা, আর এটা হলো ওড়নার মাঝখানের দিকটা, এটা ওড়নার বডিটা, ওড়নার বডি, ওড়নার মাঝখানের অংশ, আর ওড়নার দুই সাইডের অংশ কিন্তু এরকম নীল কালারের।
হুম আর এটা হচ্ছে দুইটা আঁচল। হ্যাঁ,
অনলি বারোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা নিলে পঞ্চাশ টাকা।
ওর আমাদের ফেসবুক পেজ
এটা হচ্ছে ইট কালারের একটা জামা।
ইট কালার নাকি,
হ্যাঁ, ইট কালারের। এটা হচ্ছে ইট কালারের জামা, জামার সামনে পিছনে সেম কালার।
সবই বন্দি তারি না আমি শেষ হয়ে গেছে গা।
দাও। এটা হচ্ছে ব্যাক পার্টটা। হুম
এই যে এই দেখুন জামার কাপড়টা এবং হাতাতে চলে যাচ্ছে। সেলোয়ারটা একদমই জামার সাথে মিলবে না, অন্যরকম একটা।
বেগুনি কাপড়। আর এটা হচ্ছে সেলোয়ারটা সাদার মধ্যে বেগুনি।
সেলোয়ারটা হলো সাদার মধ্যে নীল কালার, না বেগুনি, পূজাল কাটার কালার।
আপনারা আপনারা ফুল সেলোয়ার যে যেভাবে সুন্নতি সেলোয়ারও বানাতে পারবেন। এখন দেখাচ্ছি ওড়নাটা।
ওনাটা দেখুন
এই যে দেখুন ওড়নাটা কত সুন্দর। ওড়নার দুই পাশে দুইটা আঁচল আছে এবং মাঝখানে দেখুন সাদার মধ্যে বেগুনি চণ্ডী মাঝে।
লাইট চলতেছে তো। এটা হলো ইট কালার, তো পঞ্চাশ টাকায়।
এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকায়। বারোশো পঞ্চাশ টাকা হলে এই জামাটা নিতে পারেন যদি কারো ভালো লাগে। দেখুন সাদা বারোশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। নে, এটা হচ্ছে কলিজা কালারের মধ্যে সাদা দাঁড়ি। হ্যাঁ, ব্যাক পাথর
এটা ব্যাক পার্ট, এটা front side, back back side একই রকম। জামাটা কলিজা কালারের মধ্যে,
ফ্রন্ট, হ্যাঁ front back same colour, same, কোনো গলা নেই, আলাদা। এটা আপনার যত হেলদি হোক সবাই পরতে পারবে এই জামাটা।
অনেক ফাঁস।
হ্যাঁ, অনেক বহর কাপড়ের।
হাতাতে কোনো ডিজাইন নাই, জামার মতোই হাতা কাপড়টা।
এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা বানাতে পারবেন আপনারা, কলিজা কালার।
কটনের মধ্যে সালোয়ারটা মিষ্টি কালার,
এটা হচ্ছে সেলোয়ারটা হচ্ছে, হ্যাঁ সেলোয়ারের কালারটা দেখুন অনেক সুন্দর, একদম কটন।
মিষ্টি কালার। সালোয়ারের কালারটা আপনারা খেয়াল করছেন নাকি?
হ্যাঁ একদম কটন। এই হচ্ছে ওড়নাটা দেখুন, ওড়নাটা কত সুন্দর, কত বড়। আপনারা যেভাবে ইচ্ছা এভাবেই ব্যবহার করতে
এত সুন্দর হইতেছে না, ইয়ে ধর আমি
খুললে তো হয়
পারেন।
দেখাই।
এটা হচ্ছে ওড়নার মধ্যের পাটটা, আর এটা হচ্ছে আঁচলের, না তুই কো আমি কইতাম না।
ওনার কাপড়টা। আমি জুতো গুলি তো আমার কোন লাগে না।
এটা হচ্ছে আঁচলটা।
খুবই সুন্দর ডিজাইন পুরো জামাটাতে।
প্রায়
এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো ওনারা সরে এগারোশো পঞ্চাশ টাকা এই সুন্দর থ্রি পিসটা পেয়ে যাচ্ছে।
এটার প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার,
এই থ্রি পিসের তিনটা কালার ছিল, দুইটা বিক্রি হয়ে গেছে, একটা আছে।
এখন মিষ্টি কালারের জামাটা।
দেখুন আমরা থ্রি পিসটা দেখি। আপু দাম কত? এটার প্রাইস কত? front side একই একই ডিজাইন, একই সেম ডিজাইন।
Back part, front part এক সেম। হুম দেখুন এখন, হ্যাঁ হেলথ।
বহর কিন্তু অনেক, হেলদি মানুষরাও পরতে পারবে, বহর অনেক।
এখন এখন দেখাচ্ছি salwar ওড়না।
So nice, thank you.
এটা হচ্ছে এটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে হাতার কাপড়, আপনারা ফুল হাতা বানাতে পারবেন।
আম্মু কি কো, এই যে হাতার কাপড়টা
আর এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা,
ফুল হাতা বানাতে পারবেন, দরকার পায়জামা ডিজাইন। এটা হলো পায়জামা কাপড়টা।
সেলোয়ারের কাপড়টা হচ্ছে কটন, একদম পিওর কটন।
যারা যারা লেখছেন লাইভটা, thank you. Ramisha Islam, কেচ নয়ন, যারাই দেখছেন অনেক ধন্যবাদ।
এখন দেখাচ্ছি ওড়নাটা। হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা, এটা এটাই হ্যাঁ এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা দেখুন কত সুন্দর।
এই যে ওনাটা, ওনার আঁচলের দিকটা এটা, মাঝখান দিয়ে সাদা ডিজাইন, তারপর ওনার সাইড
ওড়নাটার কথা না বললেই নয়। দেখুন দুই পাশে দুইটা আঁচল এবং সব কিছু মিলিয়ে এক অনেক সুন্দর।
অসাধারণ অসাধারণ। দুই সাইডে কলসি রঙ, হাজার টাকা, মানে প্রাইস
এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা। এক হাজার টাকা হলে এই জামাটা নিতে পারেন। যদি কারো পছন্দ হয়।
এক হাজার টাকা। এই যে দেখুন ফুলের ডিজাইন, ফুল পাতা ডিজাইন।
ইট কালার, দেখুন এই জামাটা অনেক সুন্দর, সবগুলা কালারই করা করা।
কাঠালি কালার
এটা কাঠালি কালার,
এইটি
না,
কালারটা কাঠালি কালার.
গুলোই বেক্সি বাটিক, অনেক আরামদায়ক। Back part same part, hmm same back পার্টে আর গেলাম না।
Front side back part same, একই রকম।
হাতা।
হুম এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা আপনারা ফুল হাতা বানাতে পারবেন।
হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন আপনারা,
আর সেলোয়ার একটু ভিন্ন রকম, হ্যাঁ সেলোয়ারটা একটু ওড়নার সাথে কন্ট্রাস্ট করা।
সালোয়ারটা ভিন্ন রকম, আর একটু চেক চেক ডিজাইন, একটু ফ্যাশালি ফ্যাশালি ডিজাইন।
দেখুন না, এই হচ্ছে ওড়নাটা, দেখুন ওড়নাটা কত সুন্দর এই জায়গাটা।
ওনাটা দেখুন খুবই সুন্দর।
হ্যাঁ ওয়াও, ইট কালারের মধ্যে পেস্ট কালার, দেখুন চিকচিকের মধ্যে অনেক সুন্দর এটার কালারটা।
ও মাই গড, ওনা দেখলেই তো কিনতে মন চায়। আমার এটা গেল। সো এটা এখনই বিক্রি হয়ে গেছে, একজন আমাদের পেজে অর্ডার করে ফেলেছে এটা।
না দেখলে, যদি কেউ না দেখেন তাহলে মিস করবেন। এটার কালারটা অনেক সুন্দর।
মধ্যে কম্বিনেশনে ওড়নাটা এগারোশো পঞ্চাশ টাকা এই সুন্দর বাটিকগুলো পেয়ে যাচ্ছে।
এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা হলে এই জামাটি নিতে পারেন।